নমস্কার student, welcome to our channel J R Study Centre. আজকে আমরা শিখব দশম শ্রেণীর কষে দেখি ফোরটিনের অংশীদারি কারবার এই অধ্যায় সম্পর্কে।
এবারে বইয়ে পেজ নাম্বার একশো আটানব্বই দেখো, এখানে অংশীদার সম্পর্কে কিছু বলে দেওয়া আছে, যেমন অংশীদার কাকে বলে ওটা সম্পর্কে আরও কিছু আলোচনা করা আছে। দুই বা তার বেশি ব্যক্তি একত্রে মিলিত হয়ে যেসব সংগঠন গড়ে তুলে ব্যবসা বাণিজ্য করেন তাই হচ্ছে অংশীদার অংশীদারি কারবার। এর মানে হচ্ছে দুইজন বা তার বেশি, মনে করো তিন চারজন মিলে একটা কোনো ব্যবসা করলো, সেটি হচ্ছে অংশীদারি কারবার। এবার এই অংশীদারি কারবার সাধারণত কয়েকটি নীতির উপর নির্ভর করে গড়ে ওঠে এবং অংশীদারগণ নিজেদের মধ্যে আলোচনার ভিত্তিতে সেগুলি নির্ধারণ করেন। যেমন এক হচ্ছে মূলধন। মূলধন কি? যেটা ব্যবসার মধ্যে বিনিয়োগ করা হয়। মূলধনের মোট পরিমাণ অংশীদারগণ সমান ভাগে ভাগ করে সংগ্রহ করেন, মানে সবাই সমান সমান টাকা দিয়ে একটা কোনো ব্যবসা করতে পারে, অথবা সর্বসম্মত আনুপাতিক হারে মূলধন সংগ্রহ করেন, মানে সবার সম্মতি অনুযায়ী আনুপাতিক হারে মূলধন সংগ্রহ করতে পারে, মানে কেউ তিন হাজার টাকা দিলেও কেউ চার হাজার টাকা দিলেও তাদের অনুপাত অনুযায়ী মূলধন সংগ্রহ করে থাকতে পারে। দুই নম্বর হচ্ছে লভ্যাংশ বন্টন। অংশীদারদের সর্বসম্মত সিদ্ধান্তের ভিত্তিতে লাভ। এ হচ্ছে কি সমান ভাগে ভাগ করে নিতে পারেন, মানে লভ্যাংশ যেটা হলো সেটা সবাই সমান ভাগে ভাগ করে নিল। বি হচ্ছে মূলধনের পরিমাণের অনুপাতে ভাগ করে নিতে পারেন, মানে যে যেরকম মূলধন দিচ্ছে সেই অনুপাতেই লাভের টাকাটা নিজের নিজের মধ্যে ভাগ করে নিতে পারে, অথবা ক্ষতির টাকাটা যেটা ক্ষতি হলো সেটাও হবে, সেটাও নিজেদের মূলধনের অনুপাতেই ভাগ করে নিতে পারে। যদি কোশ্চেনে উল্লেখ না থাকে তাহলেও আমরা এটাই করব, মূলধনের পরিমাণের অনুপাতে ভাগ করে নেব। সি হচ্ছে কি সর্বসম্মত অন্য কোনো চুক্তি অনুযায়ী ভাগ করে নিতে পারেন, মানে নিজেদের মধ্যে কোনো একটা চুক্তি হয়ে আছে সেই অনুযায়ীও ভাগ করে নিতে পারেন। যদি অংশীদারি চুক্তিতে লাভ বন্টনে কোনো সুনির্দিষ্ট নীতি না থাকে তবে ধরে নিতে হবে যে লাভ অংশীদারদের মূলধনের অনুপাতে বণ্টিত হবে। একটু আগেই বললাম, কি বললাম যে প্রশ্নে যদি উল্লেখ না থাকে যে লাভটা কীভাবে নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারে অথবা ক্ষতিটা কীভাবে নিজেদের মধ্যে ভাগ করে নেবে, সেইটা উল্লেখ না থাকলে তখন আমরা মূলধনের অনুপাতেই লাভ বা ক্ষতিটাকে ভাগ করে নেব। সি কি বলেছে, তিন নম্বর কি বলেছে না ব্যবসা পরিচালনার সম্মত সাম্মানিক ভাতা। ব্যবসা পরিচালনার ক্ষেত্রে অংশীদারদের প্রত্যেকে বা কেউ কেউ যদি সময় ও শ্রম দিয়ে থাকেন তবে তার জন্য তাদের কী হারে সাম্মানিক ভাতা দেওয়া হবে তা চুক্তির সময়ই নির্ধারিত থাকে। এই ভাতা প্রদানের পর লভ্যাংশ বন্টন করা হয়। এবার ভাতা জিনিসটা কি, মনে করো দুজন ব্যবসা শুরু করলো, একজন বেশি সময় দিচ্ছে অথবা একজন বেশি শ্রম করছে, মানে পরিশ্রম করছে, তাহলে অবশ্যই তাকে বেশি টাকা দেওয়া উচিত। তাকে যে এক্সট্রা টাকাটা দেওয়া হবে সেটাই হচ্ছে ভাতা। ভাতাটা প্রথমে দিয়ে দেওয়া হবে, তারপরে যেটা লাভ হয়েছে ব্যবসাতে সেটা নিজেদের মধ্যে ভাগ করে নেবে। আরেকটা বিষয় হলো অংশীদারি কারবার মূলত কয় প্রকার।
অংশীদারি কারবার হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে সরল অংশীদারি কারবার, দুই হচ্ছে মিশ্র অংশীদারি কারবার। সরল অংশীদারি কারবারটা কি? অংশীদারগণের নিজ মূলধন যদি সমান সময় ধরে ব্যবসায় নিয়োজিত থাকে তবে তাকে আমরা সরল অংশীদারি কারবার বলে থাকি। এর মানে হচ্ছে ধরো আমি আমার একটা বন্ধু দুজন মিলে একটা ব্যবসা শুরু করলাম, আমি তিন হাজার টাকা এক বছরের জন্য নিয়োজিত করলাম, আমার বন্ধু পাঁচ হাজার টাকা এক বছরের জন্য নিয়োজিত করলো। তাহলে একই সময় ধরে করেছি, তাই এটাকে কী বলবো? সরল অংশীদারি কারবার। দুই হচ্ছে মিশ্র অংশীদারি কারবার। এটা কি না অংশীদারগণের নিজস্ব মূলধন যদি বিভিন্ন সময় ধরে ব্যবসায় নিয়োজিত থাকে তবে তাকে মিশ্র অংশীদারি কারবার বলা হয়। মানে ধরো আমি একটা ব্যবসা শুরু করলাম, তার ঠিক দু মাস পরে আমার বন্ধু আমার ব্যবসায় যোগদান দিল, তার ঠিক তিন মাস পরে আরেকটা বন্ধু এসে ওই ব্যবসায় যোগদান দিল, তাহলে বিভিন্ন সময় ধরে দেওয়া হচ্ছে, তাই এটাকে কি বলবো? মিশ্র অংশীদারি কারবার।
দেখো আমরা প্রথম অঙ্কটা করি। আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন দিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা লভ্যাংশ পাবো। তাহলে এখানে দুজনের মূলধন দেওয়া আছে আর
লাভ কত টাকা হয়েছে সেটা দেওয়া আছে, কিন্তু লভ্যাংশটা কি অনুপাতে নিজেদের মধ্যে ভাগ করব সেটা বলে দেয়নি। তার মানে কোশ্চেনের মধ্যে না বলে দেওয়া থাকলে আমরা মূলধনের অনুপাতেই লাভ বা ক্ষতিকে ভাগ করে থাকি। তাহলে প্রথমে লাভ কত টাকা হয়েছে? ষোলো হাজার আটশো টাকা। আমার ও আমার বন্ধুর মূলধনের অনুপাত is equal to কত হবে? পনেরো হাজার is to পঁচিশ হাজার। আচ্ছা, এবার শূন্যগুলো কেটে দাও, তিনটে শূন্য করে আছে দুটোতেই কেটে দিলাম। পাঁচ দিয়ে কাটলে তিন হবে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ হবে, তার মানে থ্রি is to five. এটা মূলধনের অনুপাত বেরিয়ে গেল। এবার লভ্যাংশ কী করে বার করব? অতএব আমার লভ্যাংশ is equal to তিনটা, আমার অনুপাতটা কত বেরিয়েছে থ্রি, আর আমার বন্ধুর ফাইভ, মানে থ্রি is to five এসছে। তাহলে আমার জায়গায় থ্রি আছে, থ্রিটা লিখবো, বাই এই দুটোকে যোগ করে নিচে লিখবো, ইন্টু দিয়ে লাভ বা ক্ষতি যত টাকা হয়েছে সেটা লিখবো।
এবার দেখো তাহলে তিন বাই যোগ করলে কত হবে আট ইন্টু ষোলো হাজার আটশো, আট দিয়ে কাটলে কত হবে আট দুগুণে ষোলো, এক শূন্য শূন্য। আচ্ছা গুণ করলে কত হবে তেষট্টি শূন্য শূন্য, এত টাকা। এটা কি বেরোলো? আমার লাভ্যাংশটা বেরিয়ে গেল, এটা আমার লাভ্যাংশ। আচ্ছা আমার বন্ধুর আমার বন্ধুর লাভ্যাংশ is equal to, বন্ধুর জায়গায় কত বেরিয়েছে? ফাইভ বেরিয়েছে, ফাইভটা লিখবো আর নিচে এই দুটোকে যোগ করে লিখবো, এখানেও লিখেছিলাম এখানেও লিখবো, ইন্টু দিয়ে যেটা লাভ বা ক্ষতি হবে সেটাকে লিখবো। তাহলে কত হবে ফাইভ, থ্রি প্লাস ফাইভ কত হবে এইট ইন্টু ষোলো হাজার আটশো, কাটাকাটি করলে কত হবে, গুণ করলে তোমার শূন্য শূন্য পাঁচ একে পাঁচ দশ, মানে দশ হাজার পাঁচশো টাকা। এটা আমার লাভ্যাংশ বেরিয়ে গেল আর এটা আমার বন্ধুর লাভ্যাংশ। আমি বেশি টাকা দিয়েছিলাম তাই আমার লাভ্যাংশ, আমি কম টাকা দিয়েছি আমার লাভ্যাংশ কম, আমার বন্ধু বেশি টাকা দিয়েছে তাই আমার বন্ধুর লাভ্যাংশ বেশি। দ্বিতীয় অঙ্কটা দেখো, প্রিয়ম সুপ্রিয়া বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল, কিন্তু বর্ষান্তরে মানে বছরের শেষে তিন হাজার টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে? তিনজন মিলে একটা ব্যবসা শুরু করেছে, দোকান খুলেছে, তাহলে লোকসান হলে তিনজন, এখানে বলে দেয়নি যে লোকসানটা কি অনুপাতে হবে, তার মানে আমরা ধরে নেব কি যে প্রশ্নে বলে না দেওয়া থাকলে যে অনুপাতে টাকা দিয়েছে সেই অনুপাতে লোকসানও তাদেরকে ইয়ে পূর্তি করতে হবে। দেখো লোকসান কত হয়েছে? তিন হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা প্রিয়ম সুপ্রিয়া বুলু বুলুর মূলধনের অনুপাত কত? পনেরো হাজার, দশ হাজার, পঁচিশ হাজার।
তাহলে তিনটে করে শূন্য কেটে দাও তিনটেরই। আচ্ছা, এবার পাঁচ দিয়ে আছে তিন, পাঁচ দিয়ে কাটলে দুই হবে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ হবে, তার মানে three is to two is to five মূলধনের অনুপাত বেরিয়ে গেল। আর আমরা লোকসান কত হয়েছে সেটাও জানি। তাহলে অতএব প্রিয়মের লোকসান হয়েছে কত লিখব, যেটা প্রিয়মের জায়গায় কত আছে থ্রি, সুপ্রিয়ার জায়গায় টু আছে, বুলুর জায়গায় ফাইভ। তাহলে প্রিয়মের জায়গায় থ্রি থাকলে থ্রিটা লিখবো উপরে, তিনটেকে যোগ করে নিচে লিখি সর্বদা, ইন্টু যেটা লাভ বা লোকসান হবে সেটাকে আমরা এখানে লিখব। দেখো তিন বাই যোগ করলে কত দশ হবে, ইন্টু তিন হাজার, কাটাকাটি করো, দিয়ে পাশে আমি এটা করে দিচ্ছি কারণ এখানে জায়গা হবে না, সব কটা করতে হবে। তাহলে গুণ করলে কত হবে নয়শো টাকা। আচ্ছা, এবার সুপ্রিয়া, সুপ্রিয়ার লোকসান হয়েছে কত হবে, দেখো সুপ্রিয়ার জায়গায় দুই আছে, দুই বসাবো, বাই দিয়ে তিনটাকে যোগ করে নিচে বসাবো, ইন্টু তিন হাজার। তাহলে দুই বাই যোগ করলে কত হবে দশ হবে, ইন্টু তিন হাজার, তাহলে দশের শূন্য শূন্য কেটে গেল, উপর নিচে কাটলো, এটা সর্বদা উপরে গুণটা থাকে, গুণটা মাঝে আছে, এর মানে হচ্ছে উপরের সঙ্গে গুণটা আছে, দুইয়ের সঙ্গে তিন হাজারটা গুণ আছে, তাহলে উপর নিচে কাটাকাটি করলাম, তাহলে তিনশো ইন্টু দুই কত হবে ছয়শো। আচ্ছা, এবার বুলু, বুলুর লোকসান হয়েছে কত হবে, বুলুর জায়গায় পাঁচ আছে, পাঁচ বসাবো, বাই তিনটাকে যোগ করব, ইন্টু দিয়ে তিন হাজারটা লিখতে হবে লোকসান যেটা হয়েছে। আচ্ছা, তাহলে পাঁচ বাই দশ ইন্টু তিন হাজার, শূন্য শূন্য কেটে যাবে, তাহলে কত হবে তিনশো ইন্টু পাঁচ পনেরোশো এত টাকা। এটা বুলুর লোকসান হয়েছে, আর এটা সুপ্রিয়ার হয়েছে, আর এটা কার হয়েছে, এটা হয়েছে প্রিয়মের।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবে সবার আগে ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।